শিল্পকলা একাডেমিতে বাঁশের শিল্প, বিশেষ করে হ্যান্ডিক্রাফট, বাঁশ দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায় সেটা আমরা আজকে প্রথম দেখলাম। বিশেষ করে আমাদের এই যে বাঁশ, এই শিল্পটা কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু অতি প্রাচীন, এটা একটা ট্রেডিশনাল জিনিস। বর্তমানে চীন, জাপান যেভাবে বাঁশের ব্যবহার করছে, বাঁশ দ্বারা সুতা, কাগজ থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্র এবং হ্যান্ডিক্রাফটগুলো যেভাবে চীন জাপানেরা যেভাবে শুরু করেছে, এমনকি আপনি খাবার টেবিলে যে টপস্টিকটা দেখেন, এটাও বাঁশের।
এটাকে বলি যে আমরা বুদুং, বুদুং বলি এখানে। হ্যাঁ।
ওই বড়।
তারপর এখানে যেগুলো শক্ত বোরা, এগুলো হচ্ছে বোরাক।
যেগুলো কনস্ট্রাকশনে বেশি।
হ্যাঁ, তারপরে মুলি, চিকন চিকন মুলি বাঁশ, বা পায়া বাঁশ আছে, বেতি, এগুলো হচ্ছে ওই যে বেত তুলি। হ্যাঁ, তারপরে কালী বাঁশ, কালী বাঁশে বেত খুব ভালো। চট্টগ্রাম মেইন টাউনে অফিস, জিওসি।
এই পাশে আরো আছে?
না, এখানে একটা কাজ আছে।
স্যার, একটু কথা বলি। আবার নতুন করে।